কিছুক্ষণ আগে যে মাঠে ভালো রকমের একটা মারামারি হলো, যে বাংলাদেশেরই কোনো একজন খেলোয়াড় আর্জেন্টিনার এক প্লেয়ারকে খাড়ার উপরে লাত্তি ঘুষি এগুলো মাইরে টাইরে দিচ্ছে। তো আমরা তো স্টেডিয়ামে ছিলাম, দেখলাম যে বেশিরভাগ দোষ আসলে আমাদের বাংলাদেশের প্লেয়ারটারই ছিল। তো দুই পক্ষের তর্কাতর্কি হাতাহাতি হয়েছে এক পর্যায়ে। তো শেষমেশ কি হলো যে দেখলাম দুই পক্ষেরই দুজনকে লাল কার্ড দিয়ে দিচ্ছে। তো এটা আসলে অত্যন্ত বেদনাদায়ক, আবার হয়তো খুব বেশি একটা বেদনাদায়কও না, কেননা কারণ দুইটা দলই 10 জন প্লেয়ার নিয়েই মাঠে এখন অবস্থান করতেছে। আর্জেন্টিনারও 10 জন, আর একইভাবে যে বাংলাদেশ তাদেরও 10 জনই প্লেয়ার। যে কেউ 10 জন কেউ 11 জন, এইখানে যে একটা এক্সট্রা অ্যাডভান্টেজ পাবে সে ধরনের কোনো কিছুই নাই, কোনো অ্যাডভান্টেজ নাই। খেলা সমান সমানই হবে। যদিও যে মাঠের খেলা আমার কাছে এখন আমি সমান সমানই দেখতেছি, যে মাঠে খেলাটাও কিন্তু সমান সমানই আছে, দুই দল একই রকম ভাবেই খেলে এবং গোলেও দুই দলের এক এক করে। কে হারবে কে জিতবে আমার মনে হয় তার জন্য আপনার 90 মিনিট পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর খুব যে বেশি সময় আছে তা না, আমার মনে হয় হয়তো বা আর 10 মিনিটের মতো খেলা আছে। এর মধ্যে ফলাফল কি আসে জানি না, ফলাফল বেরোতে হয়তো বা সময় লাগবে, আবার ড্র নাকি তাও বুঝতে পারছি না এখনো। আর দর্শকরা মোটামুটি বেশ এনজয় করতেছে। আর একটা মজার ব্যাপার হইলো যে বাংলাদেশের প্লেয়ার যখন ফাউল করছে, স্টেডিয়ামে অনেকে আছে, সবাই তো দেখছে, কিন্তু বেশি মানুষ আর্জেন্টিনার খেলোয়াড়কে গালি দিতেছে, বাংলাদেশের গালি দেয় না কেউ। এটাই হয়তো আমার দেশের প্রতি ভালোবাসা। খুব মজার কিন্তু বিষয়টা। স্টেডিয়াম একটা বানাইছে, বেশ সুন্দর তো, বেশ।